হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় খুবই ভালো আছি। তোমাদের সাথে একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। এটা কি তোমরা কি কেউ চিনো? চিনলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। এটা হচ্ছে সরিষার পাতা। হ্যাঁ, সরিষার যে শাকটা আমরা খাই না, ওই সরিষার পাতাটাই। সেটা হচ্ছে তোমাদের আজকে কি করে দেখাবো বলো তো? তোমাদের আজকে আমি সরিষার পাতা বাটা করে দেখাবো। খেতে এত টেস্টি, এত টেস্টি, মাছ মাংস ধুয়ে তুমি এই বাটাটা দিয়ে ভাত খাবে। তার জন্যই হচ্ছে আমি ওই পাতাটা সুন্দর করে বেছে নিয়েছিলাম। বেছে নিয়ে ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে নিয়ে পেঁয়াজ রসুন মরিচ কেটে নিয়েছি। তারপরে হচ্ছে তেলে সুন্দর করে সবগুলোকে ভাজি করে নিয়েছি। ভাজি করে নিয়ে এখন বাটতে চলে এসেছি। পাটায় সর্ষে জিরে দিয়ে আর ওই ভাজা মরিচগুলো দিয়ে সুন্দর করে ফিনিশ করে একদম সুন্দর ফিনিশ করে বেটে নিতে হবে। বেটে নিয়ে তারপরে হচ্ছে ওই পাতা বাটাটা দিয়ে আরও সুন্দর করে বাটতে হবে, একদমই ফিনিশ করে, যাতে পাতা পাতাটা না থাকে। পেঁয়াজ রসুন মরিচ পাতা সরিষা জিরা এগুলো সবই যেন অ্যাডজাস্ট হয়ে যায়। এভাবে সুন্দর করে ফিনিশ করে বাটতে হবে। মুখে দানা দানা লাগবে না। ভাত মাখলে ভাতটা পুরো সবুজ হয়ে যাবে। এত যে সুন্দর টেস্টি খেতে, একবার বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবে, অবশ্যই খেয়ে দেখবে। এখন তো শীতের সিজন না, যদিও এই সরিষা পাতা কিন্তু এই শীতের সিজনেই অনেক মজা লাগে। শীতের সিজন চলে যাওয়ার পরে যখন আনসিজন, যখন গরম পড়ে গেছে, এখন এই এখনের সময় তোমরা খেয়ে দেখবে শীতের সিজনের থেকে অনেক বেশি মজা লাগে। একবার বাড়িতে বানিয়ে খাবে। এর ভিতর যদি টাকি মাছ দিতে চাও তাও দিতে পারো, চিংড়ি মাছ দিতে চাও তাও দিতে পারো। আর যারা শুটকি খেতে পছন্দ করো তারা শুটকি মাছ দিয়েও বেটে খেতে পারো। এত যে টেস্টি হয়, আমি কোনো মাছ দিইনি আজকে, আমি আজকে শুধু বেটেছিলাম পাতা বাটা। তোমরা মাছ মাংস ধুয়ে এগুলো দিয়ে ভাত খাবে। একবার বানিয়ে খেয়ে দেখো, আমার কথাটা একবার বিশ্বাস করে দেখো, এত সুন্দর টেস্টি হয় খেতে। আমি তো এটা দিয়েই দুপুরে ভাত খেয়েছিলাম। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো রেগুলার দেখো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। দেখো বাটার পরে কতটা লোভনীয় হয়েছে না দেখতে, খেতেও কিন্তু অনেক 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 টেস্টি হয়েছিল। একবার বাড়িতে এভাবে সরিষার পাতা বেটে খেতে পারো। তরকারিতে তো এমনি ঝোল করে খাও শাকের মতো করে, হয়তো এভাবে একবার বেটে খেয়ে দেখতে পারো। খেয়ে কমেন্ট বক্সে জানিয়ে যাবে যে কেমন হলো। তারপরে দেখো দুপুরে আমি তো এই যে প্লেটে ভাত নিয়ে বসে গিয়েছিলাম, এক টুকরো লেবু নিয়ে, লেবু দিয়ে, লেবুর রস দিয়ে আর এই যে বাটা দিয়ে খেতে এত টেস্টি হয়েছিল। আজকে আমি খেতে খেতেই চলে যাচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata and take care.